আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হবু সরকারি কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর বেশি দিন আপনাদেরকে হবু থাকতে হবে না, তার জন্যই আমি নিয়ে এসেছি দিক নির্দেশনামূলক সহজ ইংরেজি ক্লাস। আজকের আলোচনা হবে Common Noun. Common Noun সাধারণত হলো জাতিবাচক বিশেষ্য, কিন্তু এই জাতিবাচক বিশেষ্য বোঝার একটা সহজ টেকনিক রয়েছে। হ্যাঁ, যে Noun কোনো সাধারণ ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় সেটাই হলো Common Noun. চলেন আমরা একটু প্র্যাকটিস করে দেখি। আ বয় is running, এখানে বয় হলো একটা ছেলে, তাই না? তাহলে সেক্ষেত্রে বয় বা গার্ল এরকম নিতে পারতাম। I bought a book, book বুকও কিন্তু আমাদের একটা কি মিনিং রয়েছে, এটা বই, বাংলা বই, তো এটা বস্তু, তাই না? The city is crowded, city এটা হলো Common Noun, তাই না? এছাড়াও মনে রাখবেন Common Noun শব্দার্থ করা যায় খুবই ইজি। হ্যাঁ, she is a good teacher, teacher একজন শিক্ষক, তাই না? He drives a car, এগুলো হচ্ছে কি Common Noun. Common Noun চেনাটা সহজ বুদ্ধি কি নির্দিষ্ট নয়, কি নির্দিষ্ট নয়, এটা কখনোই নির্দিষ্ট হবে না, আর সাধারণ জিনিস হবে। কি হবে? সাধারণ জিনিস হবে, যেমন বয়, বুক, টিচার, সিটি ইত্যাদি। এরকম মজার মজার ট্রিক্স পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুককে ফলো দিয়ে রাখেন।